আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, আছেন ভালো?
কেমন আছেন?
কাজ করতেছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ও, কি গাছ লাগাইছেন?
আহ কুমার গাছ লাগাতে আছি আহ সারিবদ্ধভাবে।
ও আচ্ছা আচ্ছা।
তো
তারপর কি অবস্থা, কেমন আছেন, শরীর স্বাস্থ্য কেমন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ শারীরিকভাবে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রাখছে। কিন্তু আপনি তো রাজনৈতিক ব্যক্তিবর্গ, তো বর্তমান যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে একটু চিন্তায় আছি। আমাদের বর্তমান তো ঝালকাঠি দুই আসনে অনেক প্রার্থী, সবাই তো ওয়াদা করে যায় যে আমরা এই করবো এই করবো, সবাই তো ওয়াদা দিচ্ছে। তো আহ, কেউ তো সবাই তো বলে যে আমরা ভালো করব, কৃষকদের আহ, ভালো করব, তারপর কৃষকদের জন্য কাজ করব। তো দেখা যায় বিগত দিনে আমরা এই বুঝে মানে যে ভালো ওয়াদা দিচ্ছে তাদের তাকে ভোট দিছি, কিন্তু নির্বাচনের পর সে ফ্যাসিস্ট রূপে দাঁড়িয়ে গেছে। যেমন আহ, বিগত যে সরকারগুলো আমরা দেখতে পাচ্ছি সবাই একই রূপ ধারণ করছে। তো এ নিয়ে একটু চিন্তায় আছি যে কাকে থুয়ে কাকে ভোট দেবো।
আসলে আপনি অনেক মহামূল্যবান কথাই বললেন, আমি শুনলাম যে আপনি এই কাজের মধ্যে অনেক কিছু চিন্তা ভাবনা করতেছেন। এটা আমাদের দেশপ্রেমিক প্রত্যেকটা লোকেরই এটা চিন্তা করা উচিত। তবে উম, আমরা তো অনেক কিছুই দেখেছি বিগত দিনে, এটাও সত্য কথা। বিগত চুয়ান্ন বছর অনেক সরকার আসতে গেছে, কিন্তু আমরা একটা সরকার এখনো দেখি নাই, সেটা হলো জামাত ইসলামী সরকার।
জি।
তাই জামাত ইসলামী সরকারটা আমাদের এবার আমরা মনে করি দেখা উচিত। তা সেক্ষেত্রে আমাদের ঝালকাঠি দুই আসনের আমাদের যোগ্য প্রার্থী একজন নেয়ামুল করিম ভাই আছেন। অন্য অন্য অনেক প্রার্থী থাকলেও তাদের ভিতরে আমি আমরা দেখতেছি অনেক যোগ্য, সৎ, যোগ্য এবং ভালো নেতৃত্বের গুণাবলী আছে তার ভিতরে। তিনি বিএম কলেজের কলেজের এজিএস ছিলেন, আর তিনি আমাদের নলছিটির কৃতি সন্তান। বিগত প্রায় বিশ বছর যাবত উনি এই নলছিটি ঝালকাঠি ব্যাপক উন্নয়নমূলক কাজ করেছেন, মানুষের পাশে ছিলেন। তো সেক্ষেত্রে আমরা মনে করি তিনি নির্বাচনে আসার আগেই যে অনেক জনসেবামূলক কাজ করেছেন, সেক্ষেত্রে আমরা নেয়ামুল ভাইকে এবছর পছন্দ করতে পারি, এটা আমরা মনে করতেছি। তা আপনারাও এটা তাকে নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন, নেয়ামুল ভাইকে নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন, উনি সব দিক থেকে যোগ্য আমরা দেখতেছি।
আহ, তো আমরা তো দেখতে আছি যে আহ, ঢাকা বিশ্ববিদ্যালয় যে আহ, হ্যাঁ, তো চিন্তা ভাবনা করতে আছি আমরা সেদিকে।
হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যেটা বলছেন এটা ঠিকই, যে এখানে শিবির প্যানেল যখন ভার্সিটি গুলো প্রত্যেকটা ভার্সিটিতে শিবির প্যানেল আসছে, শিবির প্যানেল আর জামাতের কাজ তো একই।
হ্যাঁ,
আপনারা দেখছেন যে বিগত চুয়ান্ন বছরেও ভার্সিটিতে যেই কাজ না হয়েছে, এই গত দুই তিন মাসে সাদিক কায়েমেরা তার থেকে বেশি করেছে এবং তাদের কাজে সবাই খুশি।
হ্যাঁ,
এজন্য আপনারা ওই শিবির প্যানেলে শিবির প্যানেলে যে কাজ করে তার জামাতের কাজ তো একই কাজ। তো জামাতও ইনশাল্লাহ দেশের জন্য ভালো করবে আমরা মনে করি।
তো দেখি ইনশাল্লাহ যদি আপনারা যদি আপনাদের ওয়াদা রাখতে পারেন তো।
হ্যাঁ, এটা আপনারা চিন্তা করেন, হ্যাঁ চিন্তা করেন। আমরা ইনশাল্লাহ ওয়াদায় আমরা ওয়াদাবদ্ধ এবং আমাদের ওয়াদা আমরা রক্ষা করার চেষ্টা করব।
হ্যাঁ,
আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। আমাদের আমিরে জামাতের বক্তব্য তো আপনি জানেন, তিনি বলেছেন যে আমাদের কোনো এমপি বা মন্ত্রী তারা টাকা চালাচালি করবে না, তারা ওই সরকারি কোনো ফ্ল্যাট বা ট্যাক্সবিহীন গাড়ি চড়বে না, তাদের কারো সম্পদ বাড়বে না।
হ্যাঁ।
এগুলো তো আমিরে জামাত বলছি, আপনি জানেন। অতএব যদি দুর্নীতি মুক্ত হয় তাহলেই এদেশ উন্নত হবে। তাহলে আমাদের আমিরে জামাতের যে বক্তব্য তাতে আমাদের কোনো মন্ত্রীরা দুর্নীতি করবে না ইনশাআল্লাহ। তো আপনি নিজেও চিন্তা করেন এবং আপনাদের আশেপাশে সকলকে এটা নিয়ে দলবদ্ধ উদ্বুদ্ধ করেন যে আমরা সবকিছুই দেখেছি বারবার, এবার আমরা ইসলামের সরকার দেখতে চাই একবার, ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ
জি ইনশাল্লাহ, আপনারা যদি আপনাদের ওয়াদা রাখতে পারেন ইনশাল্লাহ আপনাদের আপনারা ভোট পাবেন। আহ, জনগণ আপনাদের ই করবে না ইনশাল্লাহ। কৃষকদের কাছ থেকে আপনারা আপনাদের পর্যাপ্ত যে আশা করছেন কৃষকদের কাছ থেকে আপনারা সে আশায় পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জি জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, দোয়া করবেন।
জি।